ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হে পৃথিবীর মানুষ শুনে রাখো, আমি আল্লাহ তাআলা তোমাকে মাটি থেকেই সৃষ্টি করেছি। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, এই জমিন থেকে সৃষ্টি করেছি এবং জমিনের মধ্যে আবার প্রবেশ করাবো। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম, এবং এই জমিন থেকে আমি আল্লাহ তাআলা উঠাবো। তারাতান উখরা, ওই শেষ জায়গা যেটা রয়েছে কিয়ামতের ময়দানে, সেদিন তোমাদেরকে উঠাবো। এই জন্য আল্লাহ তাআলা সূরা গাশিয়ার মধ্যে জানায় দেন, হে পৃথিবীর মানুষগুলো শুনে রাখো, দুনিয়ার মধ্যে যখন তুমি চলো, দুনিয়ার এই চাকচিক্য দেখে তুমি আখিরাতকে ভুলে যেও না। আল্লাহ তাআলা পয়গম্বরকে একটা সূরা অবতীর্ণ করে বলেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া, হে নবী আপনার কাছে কি এই সংবাদ এসেছে কিনা, কিয়ামতের বিষয়ে সংবাদ এসেছে কি? পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলা আয়াত পাঠিয়ে দিয়ে বলেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া wujuhu ইয়াউমাইযিন খাশিআ, সেদিন অনেক চেহারাগুলো থাকবে, সেদিন অনেক চেহারাগুলো থাকবে ভয় ভীতি হয়ে, ভয়ের কারণ হবে আমিলাতুন নাসিবা, সেদিন অনেক চেহারা থাকবে অনেক ক্লান্ত পরিশ্রান্ত। যেরকম দুনিয়ার মধ্যে অনেক মানুষ কষ্ট করে, কষ্ট করার পর সে তার পাওনা বুঝে পায় না, সেরকম ভাবে কিছু মানুষকে আপনি দেখবেন, কিছু মানুষকে দেখবেন তারা একেবারে ভয়ে হতবিহ্বল হয়ে আছে। আমিলাতুন নাসিবা তাসলা নারুন হামিয়া, এবং ওই সমস্ত মানুষদেরকে যারা দুনিয়ার মধ্যে আল্লাহকে মানে নাই, রসুলকে মানে নাই, তাদেরকে জাহান্নামে প্রবেশ করানো হবে। এই জন্য আল্লাহ তাআলা জানায় দেন, হে পৃথিবীর মানুষগুলো শুনে রাখো, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য কোরআনকে গাইডলাইন বানিয়ে দিয়েছি, রসুল পাঠিয়েছে। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর অনুসরণ করো, রসুলের অনুসরণ করো। আল্লাহ এবং আল্লাহর রসুলের যখন কোনো মানুষ অনুসরণ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর সন্তুষ্ট হয়ে যান, যে ওই বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে বলেন, হে বান্দা, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, বান্দা কোনো পেরেশানির কোনো কারণ নাই, কোনো টেনশনের কোনো কারণ নাই, তুমি দুনিয়া থেকে চলে যাইবা, সাথে সাথে আমি আল্লাহ জান্নাতের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। তো এই জন্য আমাদের কাজ হবে আল্লাহকে সন্তুষ্ট করা। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, প্রতিদিন আমরা পড়তেছি, আল্লাহ তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই যেতে হবে। মনে রাখবেন, প্রত্যেকটা মাহফিল আমরা এই যে যে ইবাদত করতেছি, নামাজ পড়তেছি, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা যখন কোনো মানুষকে ক্ষমা করে দিবেন, পৃথিবীর সকল মানুষগুলো যদি চেষ্টা করে যে তার ক্ষমা না হোক, কিন্তু আল্লাহ যদি চান তাকে ক্ষমা করে দিবেন। এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। একজন মহিলা আল্লাহ তাআলা সবচেয়ে নিকৃষ্ট কাজ করে, দুনিয়ার মধ্যে জিনা করে, এই বাজার থেকে ওই বাজারে যায়, বিভিন্ন জায়গায় চলাফেরা করে, আল্লাহ তাআলা ওই মহিলাকে একটা কুকুরের কারণে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। এক একটি কুকুরকে সে পানি পান করিয়েছিল, কুকুর পিপাসার্ত ছিল, ওই কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ তাআলা তাকে ক্ষমার ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। তো এই জন্য আমাদের উচিত হবে আল্লাহর ক্ষমা কিভাবে পাওয়া যায়, আল্লাহর কাছে মাফ কিভাবে পাওয়া যায়। এক ব্যক্তি, বনি ইসরায়েলের এক ব্যক্তি, সে নিরানব্বইটা খুন করেছে। নিরানব্বইটা খুন খুন করে একজন বনি ইসরায়েল একজন আলেমের কাছে আসছে, এসে বলতেছে যে হুজুর, আমার কি মাফের কোনো রাস্তা আছে কিনা? তখন বলে, না, আপনার তো মাফের কোনো রাস্তাই নেই, কারণ যে নিরানব্বইটা খুন করতে পারে তার মাপের কি কোনো রাস্তা আছে? তখন বলতেছে, মাপের যেহেতু রাস্তা নেই তাহলে তাকেও খুন করে ফেলবো। এই জন্য সে তরবারি দিয়ে তাকেও খুন করে ফেলছে। এখন হান্ড্রেড একশো পুরা হয়ে গেছে। কিন্তু তারপরেও তার অন্তরের ভিতরে এক জ্বলন সৃষ্টি হয়ে গেছে, তার অন্তরের ভিতরে আল্লাহর ভয় ঢুকে গেছে, যাই হয় এতদিন তো মেরেছি অন্য মানুষকে, এখন তো একজন হুজুরকে মেরে ফেললাম। তো এই জন্য উনি আবার সামনে অগ্রসর হয়ে আরেকজনকে জিজ্ঞেস করতেছে, দেখেন আমি একশত খুন করেছি, আমার কি কোনো মাফের রাস্তা আছে কিনা? তখন বলতেছে, হ্যাঁ, আপনি পরিবেশ পাল্টান, সমাজ পাল্টান। যেই সমাজে আপনাকে গুনার দিকে নিয়ে যাচ্ছে, যেই সমাজ আপনাকে সুদের দিকে নিয়ে যাচ্ছে, যেই সমাজ আপনাকে মানুষকে হত্যা করার দিকে নিয়ে যাচ্ছে, এই সমাজ থেকে পরিবর্তন হয়ে ভালো একটা সমাজে, ভালো একটা জায়গায় সবার আপনার যাওয়া উচিত। তখন তিনি রওনা করেছেন। এই অবস্থায় আল্লাহ তাআলা মালাকুল মউত পাঠিয়ে দিয়েছেন। মালাকুল মউত যখন এসে গেছে, তখন এই অবস্থায় তার ইন্তেকাল হয়ে গেছে। আসমান থেকে আল্লাহ তাআলা দুই ধরনের ফেরেশতা পাঠায়া দিলেন। দুই ধরনের ফেরেশতা এসে উপস্থিত, জান্নাতীর জান্নাতীদের ফেরেশতা, জান্নাতি ফেরেশতা, আরেক দল হলো জাহান্নামী ফেরেশতা। এই জাহান্নামী ফেরেশতা এসে টানাটানি করতেছে, একে জান্নাতে জাহান্নামে নিয়ে যাব, এ রূহ থাকবে সিজ্জিনে। আর জান্নাতীরা বলতেছে, না, প্রশ্নই আসে না, তার রূহ নিয়ে যাব ইল্লিনে। জান্নাতীরা বলতেছে ইল্লিনে নিয়ে যাব, জাহান্নামীরা বলতেছে সিজ্জিনে নিয়ে যাব। এবার জমি মাপা হোক, সেতে সে কি ভালোর দিকে বেশি রাস্তা গিয়েছে নাকি খারাপের দিকে বেশি আছে? তো এই জন্য যখন দুই ধরনের ফেরেশতা চলে আসছে, আল্লাহ তাআলা জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন যে জমিনকে মাপা হোক, যদি ভালোর দিকে বেশি হয় তাহলে সে জান্নাতি, আর যদি খারাপের দিকে হয় বেশি হয় তাহলে সে জাহান্নামী। কিন্তু সামনে যখন ফেরেশতা জায়গা মাপা শুরু করেছে, জমিনকে মাপা শুরু করবে, আল্লাহ তাআলা জমিনকে হুকুম দেন, হ্যাঁ জমিন, আমার বান্দার জন্য তুমি ভালো যে জায়গাটা রয়েছে ভালোর দিকে অগ্রসর। আমার বান্দাটা ভালোর দিকে যখন অগ্রসর হয়েছে, হে জমিন তুমি সেদিকে লম্বা হয়ে যাও। বলতে দেরি, যখন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম মাপা শুরু করেছেন, তখন জমিনটা সেদিকে যেদিকে ভালোর দিকে অগ্রসর সেদিকে লম্বা হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তখন ফয়সালা হয়ে গেল। তখন ওই ব্যক্তির রূহ কোথায় যাবে? ইল্লিয়িন। তখন ওই সমস্ত দুনিয়ার মধ্যে যেই সমস্ত মানুষের ইমানদার, তাদের রূহগুলো আসমানে নিয়ে যায়। আসমানের ফেরেশতা তাকে স্বাগত জানায়। আসমানের ফেরেশতারা তাকে স্বাগত জানিয়ে প্রথম আসমানের ফেরেশতা এরকম, দ্বিতীয় আসমান, একেবারে সপ্তম আসমানের ফেরেশতা তাদেরকে ওই রূহকে স্বাগত জানায়। পুরো আসমান সুগন্ধি হয়ে যায়, সুগন্ধি ভরপুর হয়ে যায়। তখন এক ফেরেশতা আরেক ফেরেশতাকে জিজ্ঞেস করে, এত সুগন্ধি কোত্থেকে আসলো? তখন বলে, দুনিয়ার মধ্যে একজন ইমানদারের ইন্তেকাল হয়েছে, ওই ইমানদারের রূহকে আসমানে উঠানো হয়েছে। সুবহানাল্লাহ। তো এই জন্য ভাই আমাদের উচিত হবে আল্লাহ তাআলার দিকে ফেরা। দেখেন আপনাদেরকে এই যে যে দুনিয়ার মধ্যে যে পরিস্থিতি চলতেছে, যে অবস্থা চলতেছে, মানুষের এই ভূমিকম্প হবে না কেন? আরো আগে হওয়া দরকার তো ছিল। কারণ আগের জামানায় যা ছিল, যত অপরাধ ছিল, সমস্ত অপরাধগুলো আমাদের এখন এই নবীর জামানার উম্মতের মধ্যে আছে। মাপে কম দেওয়া, মানুষের উপরে জুলুম করা, একজন আরেকজনকে ঠকানো, ধোঁকা দেওয়া, হত্যা করা এবং জিনা করা, ইয়াবা খাওয়া, মদ খাওয়া, এরপরে আপনার বাবা মার নাফরমানি করা, কত ঘটনাই তো চলতেছে যে সন্তান বাবা মাকে হত্যা করতেছে এবং বাবা মা সন্তানকে হত্যা করতেছে। এই বিষয়গুলো যখন, বিশটা বিষয় যখন দুনিয়ার মধ্যে বেড়ে যাবে, তখন জমিন কম্পন শুরু হয়ে যাবে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। জমিন শুধু এক সেকেন্ড নাড়াবে, আসমান, আসমানের ওই মালিক, জমিনের মালিক শুধু জমিনকে একটু হুকুম দিবে, সাথে সাথে সব নিঃশ্বাস হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। এই জন্য আমি বলতে চাই, মানুষ তওবা, আল্লাহর দিকে ফিরে আসা উচিত। প্রত্যেকটা মানুষের উচিত আল্লাহমুখী হওয়া। কিন্তু এখনো কোনো টেনশন নাই, আগের মতোই সবাই চলতেছে, কোনো পরিবর্তন নাই। এত বড় ভয়ঙ্কর ভূমিকম্প হলো, তারপরেও পরিবর্তন নাই, সবাই যার যার মতো চলতেছে। কিন্তু এটা তারা আল্লাহ তাআলা জানায়া দিলেন, হে বান্দা একটু ঠান্ডা হও, যে গুনার দিকে যাচ্ছ গুনাহ থেকে ফিরে আসো, যে গুনার দিকে যাইতেছো সে গুনাহ থেকে ফিরে আসো, আল্লাহমুখী হও। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত আল্লাহমুখী হওয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর হুকুম পালন করার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। যে কথাগুলো বললাম আল্লাহ তাআলা।